আমাদের এই দোকান, দোকানের মধ্যে মাছ টাছ আসেনি রে। এই যে দোকানে, দোকানের মধ্যে পানি, মাশাআল্লাহ, দোকানে পানি। কি একটা আশ্চর্য ঘটনা রে, দোকান বাট সব কিছু একবার হইরান। হ্যাঁ,
ওই ওই তারা মারতে চান না, ওই মারতে
পানি পানি
বড় তারা মারছে। এই যে আমি তাহলে তারা অবশ্যই
এখন যে মানুষ মারা যাইব কবর দিতেও সমস্যা হয়ে যাবে রে। এই যে আমাদের বাড়ি সম্পূর্ণ পানির নিচে, আমাদের নতুন বাড়ি। চারিদিকে বন্যার পানি করে থই থই।
এন আর ভালো মাছ পাইছেন, মাছ হইলে এসব টাইপের ভিতরে সাপটা কনে ওয়ানকে সাপ কনে খাবি।
এন সাপ আছে, সাপ আছে ওই যে ওই গোড়াত দেখছিল সাপ, এই যে এই ফিলারের গোড়াত বসে আছিল, মানে এলাকার এন থেকে কেউ যায়ও না। কি একটা অবস্থা। এই যে আমরা এখন কনে আছি কামাল ভাই?
যাত্রাপুর মৈশান বাড়ির সামনে, আমাদের বাড়ির সামনে আছে
না, এটা হলো ইয়ার মাইক পাড়া পুষ্কুনি হলো ইয়ার
আমাদের নোয়া পুকুরের নোয়া পুকুরের পাড়ে আছি।
নৌকা।
এইখানে পাড়ের মধ্যে দাঁড়াইয়া সবাই জাল খামাইতেছে,
কামাল ভাই মাছ ধরতেছে,
মাছ ধরে একদম কামাল ভাই ফিরে ছুড়ে লেছে। হ্যাঁ, আমরা পাইতেছি না, না আমরা যাই এখান থেকে আইন না খাই কদিন পরে।
শুটকি দিয়ে লাইছে।
হোসেন খান ফিরিজ ফুরে লেছে।
হ্যাঁ, ওই উত্তর আর উত্তর উত্তর আর গিয়া ওই উত্তর মহিলারা আছে না, হাফিজের মাথা যারা হে ইয়া করে আর পারেনি।
কি হয়েছে কি?
হ্যাঁ, আজকে সাত বছর এলেনি মাছ হইলে এসব টাইপের ভিতরে মাছের ভিতরে।
হ্যাঁ, এগুলো মাছ আছে।
আমি কোন আপনি বলছেন কোনে যান, আপনি বাড়ির নামা
একটা বসাইছি আমরা পুকুর পাড়ের যে দক্ষিণ পাড়ের গাঁটটার গাঁটলার নিচে দিয়ে, মানে আর এই সাইড দিয়ে আজিম তারা ক্ষেত্রার মসজিদের লগে দিয়ে, আর একটা পানি কমর সমান, গলা বুক সমান।
উঁচু উঁচু দিয়া। হুম, পানি কতটুকু? আর একটা
আর দুইটা বাড়িতে বয়াইছি। তো ওই যেটা সুডু পঁয়ত্রিশ নাম্বার তিরিশ নাম্বার।
তিরিশ টাকা আর বলছে। হুম, আরে এনে এনে আইলে দৈন্য দৈন্য ইয়া বান্দারিটা কত মনে হয়। এই এনে আইলে কিন্তু বান্দারি কথা মনে হয় না।
এই যে আমাদের এটা চাঁদপুর, এটা দক্ষিণ রামপুর, দক্ষিণ রামপুর যাত্রাপুর রোড। এটা রোড তো চোখেও দেওয়া যায় না। এই যে একজন আসতেছে, এই পুরা সাগর এরেছে, সাগর আর সাগর। এই যে মাছ ধরতেছে।